হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এভরিওয়ান। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি আপনাদের আজকে দেখাবো মজাদার টেস্টি কালারফুল সবজি নুডলস। এর জন্য কি কি লাগবে চলুন একবার দেখে নিই। এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, রেড, গ্রিন, ফুলকপি নিয়েছি, ইয়েলো ক্যাপসিকাম নিয়েছি, বরবটি নিয়েছি, গাজর, পেঁপে, পেঁয়াজ কুচি নিয়েছি, সব হাফ কাপ করে নিয়ে নিয়েছি। মুরগির মাংসটা আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা একটু ভেজে নেব। এজন্য লাগবে সয়া সস, গোলমরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার, মরিচ কেটে রেখেছি নুডলসের জন্য, আর সামান্য লবণ। আমি এখানে পরিমাণ মতো স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিব তিন চা চামচ, গোলমরিচের গুঁড়া দিব হাফ চা চামচ। এটাকে ভালো করে মিশিয়ে ডিপ ফ্রাই করব। আমি কড়াইতে তেল দিয়ে রেখে এসেছি। মশলাটা মাখানো শেষ, তেলও গরম হয়ে এসেছে। মাংসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মাংসগুলোকে আমি নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন মাংসগুলো ভাজা শেষ, এগুলো এখন আমি নামিয়ে নেব। অন্য একটা হাঁড়িতে আমি পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা এখন গরম হয়ে গিয়েছে। ক্যাপসিকাম বাদে আমি বাকি কেটে রাখা সবজিগুলো চার থেকে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। সবজিগুলো আমি সেদ্ধ করার সময় ঢেকে দেব না। চার থেকে পাঁচ মিনিট পর সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এগুলো এখন আমি নামিয়ে নেব। সবজির পানিতে আমি নুডলসগুলো দিয়ে দিলাম। আমি এখানে তিন প্যাকেট নুডলস নিয়েছি, মামা নুডলস। আপনারা চাইলে অন্য কোনো ব্র্যান্ডের নুডলসও নিতে পারেন। এই নুডলসটি সিদ্ধ হতে দুই মিনিট সময় লাগবে। নুডলস সিদ্ধ শেষ, এখন পানি ঝরিয়ে নিব। অন্য একটি প্যানে আমি দুই কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা নেড়ে চেড়ে খানিকটা ভেজে নেব। আপনারা চাইলে ডিমটা আলাদাও ভেজে নিতে পারেন। আর এর মধ্যে আমি এখন ক্যাপসিকামগুলো দিয়ে দেব। ক্যাপসিকামগুলো একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিন। আমি এখন এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। গোলমরিচের গুঁড়াটা এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখানে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো মশলার সাথে মিশিয়ে এলে সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দুই তিন মিনিট ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
সবজিটা মশলার সাথে মিশে গিয়েছে। এখন আমি এখানে সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দেব। নুডলসগুলো আমি সবজিতে দিয়ে দিলাম। এখন এটা সাবধানে নেড়েচেড়ে বাকি উপকরণের সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার নুডলস প্রায় রান্না শেষ। এটাকে এখন আমি নামিয়ে সার্ভ করব। রেডি হয়ে গেল মজাদার টেস্টি vegetable নুডলস। ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস, শেয়ার করে আমার পাশে থাকুন।